সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া তৃতীয় তলায়। তো ভিউয়ার্স, একটি ওড়নার দোকানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণে কিন্তু ওড়নার কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে কিন্তু ওড়নার ইউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং আনকমন আনকমন ওড়না রয়েছে। যেহেতু সামনে ঈদকে সামনে রেখে তারা কিন্তু নিজেরা কিন্তু ওড়নাগুলি তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি কেমন আছেন
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে তো ওড়নার কালেকশন দেখতে পাচ্ছি, খালি ওড়না আর ওড়না।
ভাই?
না ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, সব পাইকারি হোলসেল দিয়ে থাকি।
মানে বাংলাদেশে এখান থেকে মূলত ওড়নাগুলি যেয়ে থাকে, শুধু ওড়না না, থ্রি পিস, লুঙ্গি, শাড়ি সব যেয়ে থাকে।
জি জি ভাই, সব যে থাকে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি?
শাহজালাল শাহপরান ওড়না হাউস
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তৃতীয় তলায় 265 নম্বর দোকান।
আচ্ছা, কেউ কেউ যদি না চিনে, আপনার যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন দিলেই হবে এবং সরাসরি আসলে আরো ভালোই দেখে শুনে নিতে পারবে।
ফোন দিলে চলবো, ফোন দিলে চলবো। জি ভালো। জি
আর কেউ যদি ওড়নাগুলি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
3000 টাকার মাল নিলে হবে ভাই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি, হোম ডেলিভারি।
আচ্ছা, আমাদের ওড়নার কালেকশন দেখা দিবেন আর ধারণা দিয়ে দিবেন।
জি জি
তো ধারণা দেওয়ার আগে কেউ যদি নতুন করে এই ব্যবসা শুরু করতে চায়, মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া? আচ্ছা, কিছু ওড়নার কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স। দেখেন কত বড় বড় ওড়না হবে, বিশাল বড় বড় ওড়না, স্টেপ ওড়না, অনেক চড়া হবে না ভাই?
এই যে ভাই, এটা স্টেপ না। জি জি জি
আচ্ছা, ওড়নাগুলি কিন্তু চড়া হবে অনেক।
জি জি,
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
110 টাকা ভাই।
110 টাকা করে।
জি,
দেখেন আমি ওড়নাটা দেখাই আপনাদেরকে কত বড় হবে ওড়নাটি।
এই যে।
দেখছেন, বিশাল বড় ওড়না হবে, 110 টাকা মাত্র।
জি জি, এটা সোনালি পায়ের ভাই সাইডে।
চমৎকার কালেকশন, সোনালী পাই।
জি
আচ্ছা, ওড়নাগুলি কিন্তু নিখুঁত ভাবে কিন্তু একবারে সুতি থাকছে। এটা দাম রাখছেন কত ভাই?
জি জি, সুতি 105।
এটা 105 টাকা।
জি, সব সময় ভাই ইনশাল্লাহ।
এগুলি সবসময় দিতে পারবেন তো আপনারা? এরকম আপনারা পেডি পেডি থাকে না আপনাদের?
জি জি জি
আচ্ছা, তারপর কি ওড়না দেখাচ্ছেন ভাই? দেখেন আপনাদের খালি ওড়নার স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স।
ভাই, এটা মোড়ানো না ভাই।
এই আর মোড়ানো ওড়না, মোড়ানো থাকে।
জি, মোড়ানো থাকে।
মোড়ানো ওড়না কত করে রাখছেন ভাই?
জি জি, 90 টাকা পিস।
90 টাকা পিস।
জি,
আর প্রত্যেকটা কালার কয়টা করে থাকছে?
20 টাকা করে কালার থাকে।
20টা করে কালার থাকছে, মানে এক বান্ডিলে এরকম 20 পিস থাকবে, এরকম 20টা কালার থাকবে না ভাই?
জি, হুম হুম,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন? আপনারা কালেকশন কিন্তু পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে। এগুলো হচ্ছে ওড়না, এটা হচ্ছে অর্গেন্ডির ভিতরে না, খুবই চমৎকার কালেকশন।
এটা ভাই অর্গেন্ডি ভাই। জি জি,
কি প্রাইস এটা ভাই?
90 টাকাই তো।
অনলি 90 টাকা না?
জি জি, সব সময় ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, সব সময় দিতে পারবেন না? আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
রং গেলে একদম ফেরত, রিটার্ন আবার একবার রিটার্ন।
আচ্ছা, একবারে রিটার্ন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ওড়না ভাই? আপনারা সরাসরি চলে আসতে পারেন ভুলতা গাউছিয়া তৃতীয় তলায়। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা তো বিশাল বড় ওড়না হবে না ভাই?
এটা প্রিন্টের না ভাই। জি ভাই, 5 হাত,
5 হাত। দাম রাখছেন কত এটা?
110 টাকা ভাই।
অনলি 110 টাকা।
জি
চমৎকার কালেকশন, 110 টাকা পেয়ে যাচ্ছেন।
তার একটা কালেকশন দেখাচ্ছে বাটিকের ভিতরে। ভাই বাটিকের কি রং যাবে?
রঙ্গেল ভাই ফেরত।
রং গেলে ফেরত। আর ওড়নাগুলি দেখেন, আমি একটু ভিউজ দেখাই, সচরাচর কিন্তু এত চড়া মানে ওড়না পাবেন না।
জি ভাই।
আর ওড়নার ডিজাইনগুলি দেখছেন ভিউজ অসাধারণ।
জি জি 120 ভাই।
ভাই দাম রাখছেন কত ভাই? মাত্র 120 টাকা।
জি
চমৎকার কালেকশন 120। আরো আনকমন আনকমন ওড়না রয়েছে। এই যে দেখেন কি ওড়না, এই ওড়না কিন্তু ভাইরাল ওড়না, কিন্তু বর্তমানে সুপার হিট কালেকশন।
জি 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 সাইডে সাইডে সোনালি দিয়ে ইয়ে করা।
5 হাত। আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন ভাই?
জি জি নিজেরা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত বড় ভাই?
220।
অনলি 220 টাকা।
জি সবসময় ইনশাল্লাহ দিতে পারবো।
সব সময় দিতে পারবেন তো ওড়না, মাত্র 220 টাকা। ওকে, তারপর একটা ওড়নার কালেকশন দেখাচ্ছে।
একটা হলো ইয়া ছাড়া আর কি, যে সাইডে সোনালি পাইপ ছাড়া আর কি।
আচ্ছা, সোনালী পাইল ছাড়া এগুলো কি ডিজিটাল প্রিন্টের ভিতর না করা হয়েছে?
জি ডিজিটাল প্রিন্ট ভাই।
দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু ওড়নাগুলো একবারে ইউনিক ডিজাইনের, কিন্তু অসাধারণ কালেকশন ওড়না। দাম রাখছেন কত ভাই?
200 এটা।
অনলি 200 টাকা।
জি
আচ্ছা দেখেন চড়া অনেক ডিজিটাল প্রিন্টের মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো পসিবল না, খালি স্যাম্পল দেখাচ্ছি। এর ভিতরে কালার কয়টা থাকছে ভাই?
ভাই 20টা কালার তো থাকবে।
20টা কালার থাকছে, মানে প্রত্যেকটার ওড়নার 20টা কালার থাকছে।
20 টাকা।
এটার দাম রাখছেন কত?
110।
110 টাকা অনলি।
জি
আচ্ছা চমৎকার, মাত্র 110 টাকা। তারপর কি ওড়না দেখাচ্ছেন? এটার ভিতরে 20টা কালার হবে, আর প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত হবে।
জি জি প্রতিটা অনলাইন 20টা কালার হবে।
একবারে কিন্তু আনকমন একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখেন চমৎকার। প্রাইস কত রাখবেন ভাই এটা?
110।
অনলি 110 টাকা।
জি জি ইনশাল্লাহ।
সব সময় দিতে পারবেন না? আচ্ছা, মাত্র 110 টাকা। চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, সেই বড় হবে ওড়না কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটা?
110ই।
অনলি 110 টাকা।
জি
আচ্ছা, মাত্র 110 টাকা। এখন যে ওড়নাগুলি দেখান একটা অফার প্রাইজে দিচ্ছেন 110 করে।
110 টাকা।
এটা শুধুমাত্র ঈদকে সামনে রেখে দিচ্ছেন, কোনোটা 120 টাকা, কোনোটা 130 টাকা, কিন্তু আপনারা 110 টাকা দিচ্ছেন।
হুম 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 10 টাকা। 10 টাকা দিচ্ছে। এটা লিলেনের মধ্যে জরি।
লিলেনের ভিতরে জরি। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? ভাই যে ওড়নাগুলি দেখাচ্ছেন এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে 150।
150 টাকা বিক্রি করতে পারবে।
জি
মোটামুটি একটা ওড়না বিক্রি করলে 40 টাকা থাকে।
40 টাকা থাকে। হুম
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র 110 টাকা করে, 20টা কালার থাকছে।
110 টাকা। জি
ওকে, 20টা কালার পেয়ে যাচ্ছেন। এটাও 140 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 110 টাকা, সরি 110 টাকা পেয়ে যাচ্ছে।
জি জি
এটা কি ওড়না বলে ভাই?
এটা হলো সাইডে, আরে স্টেপের মধ্যে ইয়া।
স্টেপের ভিতরে ওড়না, স্টেপের ভিতরে ওড়না কিন্তু খুবই চমৎকার কালেকশন।
জি
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া তৃতীয় তলা, এবং ঘরে বসে কিন্তু মাল পাবেন। এগুলো মাত্র 110 টাকা করে।
এটা জুড়িও না।
জুড়ি ওড়না, এটা হচ্ছে জুড়ি ওড়না 110।
জি এই
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখছেন অনলি 110 টাকা।
110। জি
110 টাকা পেয়ে যাচ্ছেন আনকমন ওড়না, চমৎকার একটা কালেকশন।
জি
তারপর কি দেখাচ্ছেন এটা?
এটা সুতির মধ্যে আর কি।
এটা সুতির ভিতরে, একেবারে পিওর সুতি, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কি থাকছে ভাই?
110ই।
110-এর ভিতরে 20টা কালার থাকছে।
জি জি
এবং কয়েক থাকবে ওড়নাগুলো এগুলো
পাক্কা 4.5 হাত।
পাক্কা 4.5 হাত, মানে যেটা সঠিক এটা বলে দেয়।
জি মানুষের অনেক বোকা দেয়, 4 হাত সে 5 হাত করে বেচে, কিন্তু হয় না।
5 হাত বলে, কিন্তু আসলে কিন্তু এগুলি 5 হাত না, 4.5 হাত, কিন্তু চড়ায় অনেক বড় হবে, কোয়ালিটি ভালো হবে।
আমারটা 4.5 পুরো পাক্কা মাপে নেবেন। জি জি
কারণ অনেকে কিন্তু 5 হাত বলে, মিথ্যা কথা বলে, কিন্তু মিথ্যা কথার কোনো আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নাই, যেটা সত্যি এটাই বলে দিচ্ছে।
হুম জি
অনেকে কিন্তু অনলাইনে ভিডিও করে কিন্তু ভুলভাল তথ্য দেয়, ভুলভাল তথ্য অনেক যাচাই করে নেবেন, এই ভুলভাল তথ্য দেওয়ার কেউ চেষ্টা করবেন না।
ভুল বলতেছে, কিন্তু আমরা যাচাই করে নিবেন আর কি। জি
দেখেন চমৎকার কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা।
110। জি
চমৎকার 20টা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ 4.5 হাত হবে, মানে 4.5 হাতের কম হবে না, যেটা সঠিক এটাই বলে দিচ্ছে।
জি জি
দেখছেন কত বড় ওড়না হবে, 110।
হুম হুম এই দেখেন, এই 110 টাকা। জি
এটা অন্য অন্য দোকানে কিন্তু 5 হাত বলে বিক্রি করে, কিন্তু আসলে 5 হাত হয় না, পুরো এটা সম্পূর্ণ।
পাঁচ হয় না ভাই, শুধু মিশা কথা বললে লাভ নেই।
আচ্ছা, শুধু মিথ্যা কথা বলে লাভ নাই, 110 করে।
জি
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে 110 টাকার ভিতরে, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, 110 টাকা।
এই
ওয়াও, চমৎকার কালেকশন, এটাও সেম প্রাইসের ভিতরে 110।
110।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা হচ্ছে 110 টাকা।
জি
অসাধারণ কালেকশন, 110 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই জি
বা এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি অসংখ্য অসংখ্য, সব পাইকারি, পাইকারি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 30 পিস ওড়না দিচ্ছেন।
জি
আচ্ছা ভাই, 30 পিস যদি ওড়না নেয়, অনেকে দেখা যায় মানে বাজেট কম, দেখা যাবে এখান থেকে 10 পিস নিল, এখান থেকে 10 পিস নিল, এখান থেকে 10 পিস নিল, এভাবে কি 30 পিস দিতে পারছেন?
সমস্যা নাই ভাই, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই সুযোগটাও দিচ্ছেন কাস্টমারদের।
জি জি
ভাই দেখা যায় আপনার থেকে 1000 পিস কিংবা 500 পিস নিল, ভাই 20 পিসের এক পেটি বিক্রি করতে পারলেন না, তাহলে কি চেঞ্জ করে অন্য ওড়না দিয়ে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
এই সুযোগটা দিচ্ছেন।
জি
আর যদি বেশি বেশি মাল নেয়, দেখা যায় আপনার থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি ভাই কম রাখবেন না? দেখা যায় 1000 পিস 2000 পিস নেয়, তাহলে তো কম রাখবেন কিছুটা।
জি আসলে কম রাখবো। জি জি
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় তারাও করতে পারবে।
জি
মানে আপনারা কি এই প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন না কোথা থেকে কিনে বিক্রি করেন?
জি জি প্রোডাক্ট তৈরি করে থাকি আমরা, নিজস্ব সব কিছু আছে।
তৈরি করে থাকেন, সবকিছু হচ্ছে নিজস্ব।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।